আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। আশা করি সবাই ভালো আছেন। আমাদের পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি এটি মুন্সির আগে উত্তর লালদি আর কি। তো এখানে আমাদের একটি প্রজেক্ট ডিজাইনের কাজ চলে।
এরকম আলগা ফাইট দিয়া
তো আজকে সাইটটি চেক করার জন্য আসছি। নিচের কাজ আমি লেআউট দিয়ে গেছিলাম, কিন্তু ফাউন্ডেশন সময় আমি চেক দিইনি, গেট বিমের সময় আমি চেক দিইনি, এবং কলামগুলো যখন হয়েছে তখন সেগুলো আমি চেক দিইনি, কারণ মালিক আমাকে আনেনি, এই জন্য আমি চেক দিতে পারিনি।
এটা কিন্তু থাকবো আলাদা।
অনেক জায়গায় মালিক ড্রয়িং নিয়ে চলে যায়, কিন্তু পরবর্তীতে ইঞ্জিনিয়ার দ্বারা চেক করেনি। তো এই যে মালিক আমাকে আনেনি এবং চেক করেনি, এবং এতে করে মালিকের নিজেরই ক্ষতি হয়েছে। আজকে আমি যখন কালকে আগামীকাল ছাদ ঢালাই হবে, আর আজকে যখন আমি সাইডে আসলাম, মালিক ছাদ চেক দেওয়ার জন্য আমাকে আনছে।
হেন দুইটা দিয়ে দিছি, এই পাশে একটা, এই পাশে একটা, এটারও হেন দিয়ে একটা, উ হেন দিয়ে দিছি একটা, উ হেন।
এনে দেখি, আমি আইসা দেখি কলামে আমি যেই রড দিছি,
আমাকে তো আমি কামের সুযোগ নাই না,
কিছু কলামে সে অনুযায়ী রড দিছে, আর কিছু কলামে রড বেশি দিছে।
কামে ভাই উনিশ বিশ ভুল থাকতে পারে, যে কোনো করতাম আমি একশো কাজ কাজ করবো, তুমি করতো না।
কলামে একটি কলামে চারটা কলামে আমি ছয়টা রড করে দিছি, আর আইসা দেখি ওই কলামে আটটা করে রড দিছে, এতে দুইটা রড করে মালিকের বেশি গেছে।
তবে উনিশ বিশ এটা যে কোনো লোক মানে নিব, আঠারো বিশও মানে নিব, তোমার একটু কিন্তু ষোলো বিশ কেউ মানে নিব না।
আর ছাদে যেভাবে আমি রড দিছি, ছাদে যেভাবে ভীম দিছি, কন্ট্রাক্টর সেইভাবে ভীম অনুযায়ী ভীমের কাজ করেনি এবং slab এ সে অনুযায়ী রড বিছানো হয়নি।
এটা আমাদের বুঝার সমস্যা।
তো এতে করে মালিকেরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর মালিক যে পায়ে ছাদে মিনিমাম তিন থেকে চারশো কেজি রড বেশি লাগছে। জানি না এটা কেন করছে, হয়তো design কন্ট্রাক্টর বুঝিনি, এই জন্য হয়তো কাজটা করছে, কারণ জেনে শুনে কেউ ভুল করেনি। তো মালিক যদি আমাকে ছাদে রড বিছানোর প্লেসমেন্ট করার আগে যদি মালিক আমাকে নিয়ে আসতো, তাহলে আমি দেখাইতে পারতাম যে ড্রয়িং অনুযায়ী কীভাবে রড বিছিতে হবে। তো যেহেতু আমাকে আগে আনেনি, এই জন্য ভুলটি হয়েছে। আর এখানে সবচেয়ে বড় ভুল, কন্ট্রাক্টররা কাজ করে ঠিক আছে, কিন্তু আমরা দেখি সবাই ল্যাপিং মোটামুটি ড্রয়িংয়ে যা থেকে তার চেয়ে হয়তো কেউ দুই ইঞ্চি বা এক ইঞ্চি কম দেয়, আবার কেউ বেশিও দেয়, আবার কেউ ড্রয়িং অনুযায়ী দেয়। কিন্তু এখানে এসে দেখি কলমে ল্যাপিং ছয় ইঞ্চি দিছে, যেটা গ্রহণযোগ্য না। আমি ব্যাপারটা দেখে অনেক আসলে অনেক অবাক হয়েছি। তো আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন কলামে, দেখেন কলামে ল্যাপিং কতটুকু দিছে, ছয় থেকে সাত ইঞ্চি হবে, কোনোটা ছয় ইঞ্চি, কোনোটা সাত ইঞ্চি, কোনোটা আট ইঞ্চি। যেখানে দুই ফুট নিচে ল্যাপিং না, মিনিমাম মানুষ কন্ট্রাক্টররা দেখি আঠারো ইঞ্চি হলেও দেয়, আর সেখানে ছয় ইঞ্চি সাত ইঞ্চি কীভাবে কলমে ল্যাপিং হয়। এই যে কলমটা, এভাবে সবগুলি কলম হয়েছে। তো সে যখন কলম ঢালাই দিছে, আর ছাদ কতটুকু হাইটে হবে ফ্লোর থেকে, সে অনুযায়ী সে সেভাবে রড কাটবে এবং সেভাবে কলমে রড রাখবে। সেই ভুলটি কেন করলো? এভাবে সবগুলো কলমই পাই বেশিরভাগ।
রডের ল্যাফিং হিসাব করি তো কলামে সেভাবে রড রেখে কলাম ঢালাই দেওয়া হবে। আমার লাইফে দেখিনি কলামে ল্যাফিং ছয় ইঞ্চি সাত ইঞ্চি, এই প্রথম আমি দেখলাম। তারপর ছাদে রড বি প্লেসমেন্ট ছিল একরকম, ছাদে রড প্লেসমেন্ট করছে আরেক রকমভাবে। আর তো ছাদে আমি যেভাবে রড দিছি তার চেয়ে প্রায় তিনশো থেকে চারশো কেজি মালিকের রড বেশি লাগছে। এতে করে ক্ষতিটা কিন্তু মালিক হয়েছে। আর অনেক সাইডে কাজ চলে, মালিক কন্ট্রাক্টররা বলে যে, কিছু কিছু কন্ট্রাক্টররা, সবাই না, যে ইঞ্জিনিয়ার আনা লাগবে না, ইঞ্জিনিয়ার আনলে আপনার টাকা খরচ হবে। তো এতে করে কিন্তু ক্ষতিটা কিন্তু বেশিরভাগ মালিকেরই হয়। আপনি ইঞ্জিনিয়ার আসলে আপনাকে এক দুই হাজার টাকা দিতে হবে। এই যে এখন ছাদে পাই মানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা রড বেশি, যেটা ক্ষতি কার হয়েছে? মালিকের হয়েছে, কন্ট্রাক্টরের কোনো ক্ষতি হয়নি। আর বর্তমানে বা বাহাদুর যে রডের যে দাম সেটা আপনারা সবাই জানেন। তো যাই হোক, সবাই অবশ্যই ড্রয়িং করার পর ইঞ্জিনিয়ারকে ভুলবেন না, ইঞ্জিনিয়ার দেওয়া মানে সাইট ভিজিট করবেন এবং চেক করাবেন, এতে করে আপনারই উপকার হবে। আর আমাদের সব সাইডে সাইনবোর্ড থাকে, ওই যে আমাদের সাইনবোর্ডটি। তো ঠিক আছে, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।